আসসালামু আলাইকুম and welcome to Kenya travel guide blog. বন্ধুরা, আজকের ব্লগে আপনারা জানতে পারবেন কেনিয়া ভ্রমণের সকল ইনফরমেশন এ টু জেড। যেমন ভিসা কিভাবে করবেন এক, দ্বিতীয়ত বিমানের টিকিট সস্তায় কিভাবে কাটবেন, কোথায় থেকে কাটলে ভালো হবে, তৃতীয়ত হোটেল বুকিং, জনপ্রিয় হোটেল এবং সস্তায় কিভাবে থাকা যায় যেটার আশেপাশে হালাল খাবার পাবেন, এবং কোন কোন জায়গায় আপনি ভ্রমণ করতে পারেন অথবা লোকাল ট্রান্সপোর্টেশন, এবং সর্বশেষে কেনিয়া সম্পর্কে আপনাদেরকে আরও কিছু মজার মজার ইনফরমেশন দেব যেগুলো কিনা আপনাদের ভ্রমণের ক্ষেত্রে খুবই কাজে লাগবে। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ব্লগ শুরু করা যাক। বন্ধুরা, কেনিয়া সম্পর্কে আপনাদেরকে প্রাথমিক ধারণা দিয়ে দিই ইনফরমেশনে যাওয়ার আগে। প্রায় পঞ্চাশ মিলিয়ন লোক বসবাস করে কেনিয়াতে, এবং কেনিয়াতে দুটি ল্যাঙ্গুয়েজ খুবই প্রচলিত, সেটা ইংরেজি এবং সোয়াহিলি। তো পঞ্চাশ মিলিয়নের দেশে কিন্তু ধর্ম কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, সেটা বিভিন্ন সিটি এবং ডিস্ট্রিক্ট ভেদে। যেমন হলো মোমবাসা হলো যে মুসলিম প্রধান, অথবা নেরোবি কিন্তু খ্রিস্টান এবং আদার ধর্মাবলম্বীদের জন্য। এবং কেনিয়া বিশেষ করে বিখ্যাত কিন্তু তাদের ওয়াইল্ড লাইফের জন্য। এছাড়া এখানে কোরাল লাইফও কিন্তু আছে, সামুদ্রিক জীবনযাপন, যেটা কিনা আমি আপনাদেরকে ব্লগের শেষে জানাবো। তো চলেন আমরা প্রথমে আপনাদেরকে সর্বপ্রথম যেটা জানাবো সেটা ভিসা প্রসেসিং। আপনারা হয়তো কেনিয়া সম্পর্কে মোটামুটি ধারণা পেয়ে গেছেন। ভিসা কীভাবে করবেন? ভিসা করা খুবই ইজি কেনিয়াতে। আটচল্লিশ ঘন্টার ভিতর আপনি ভিসা পেয়ে যাবেন। আপনাকে অনলাইনে গিয়ে আবেদন করতে হবে ই ভিসার জন্য। খুবই দ্রুত, খুবই সহজে আপনি ভিসা পেয়ে যাবেন। সেটাও যদি আপনি না পারেন তাহলে যে কোনো ট্রাভেল এজেন্সির হেল্প নিতে পারেন, অথবা আপনাদের কোনো কোয়ারি থাকলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অথবা আমাদের ইনবক্সে জানাতে পারেন। ভিসা করার জন্য আমরা আপনাদেরকে পোর্টালে লিঙ্ক দিয়ে দেব। অনলাইনে ভিসা আবেদন সবচেয়ে ইজি, যেটা উজবেকিস্তানের মতো হয়ে থাকে। ওকে, দ্বিতীয়ত এখন আপনাদেরকে বলবো ফ্লাইট বুকিং। দেখেন, আমি আপনাদেরকে শর্টভাবে বলবো যাতে আপনারা মানে বোরিং না হন ভিডিওটা দেখতে। মোটামুটি ইনফরমেশন আপনারা সবই জানেন, তারপরও আমি কিন্তু অলরেডি কেনিয়া ট্রাভেল করে এসে আপনাদেরকে জানাচ্ছি। আমি একটা দেশের ট্রাভেল ব্লগ করি কখন জানেন? ওই একটা দেশ আমি সম্পূর্ণরূপে ভ্রমণ করে আমার অভিজ্ঞতা দিয়ে আমি ব্লগটা সাজাই। একটাই কথা খেয়াল রাখবেন, আমি যে ভিডিও করতেছি অলরেডি আমি কেনিয়া ভিজিট করে আসছি। এই কেনিয়া নিয়ে ফুল সিরিজ আমার ইউটিউব চ্যানেল Ruhan Vlog এবং ফেসবুক পেজ এবং টিকটকে আপলোড আছে, সেম নেম সকল প্ল্যাটফর্মে। তো যাই হোক, আমরা এখন যাব এয়ার টিকিট। সবচেয়ে সস্তায় টিকিট যদি কাটতে চান ইন্ডিগো কাটতে হবে। যদিও এয়ারলাইন্স ইথিওপিয়া এয়ারলাইন্স, যেটা বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট পরিচালনা করে, বাট প্রাইস অনেক হাই এবং এত প্রাইস দিয়ে যাওয়া আমি মনে করি বোকামি। ভ্রমণ করতে গিয়ে আমি কেন পাঁচশো ডলার চারশো ডলার বাড়তি এয়ারফেয়ার দিব, যেটা দিয়ে আমি একটা সাফারি করে আসতে পারবো। ওকে, তো সস্তায় টিকিট পাওয়ার জন্য আপনি ইন্ডিগো মুম্বাই ট্রানজিট হয়ে কিন্তু নাইরোবিতে যায়, যেটা কিনা ষাট থেকে সত্তর হাজারের ভিতর পেয়ে যাবেন, অথবা ইথিওপিয়া এয়ারলাইন্স নিলে আশি হাজারের উপরে পড়ে যায়, যেটা কিনা মোটেও আমাদের জন্য প্রাইস রিজনেবল না।
টিকিট কাটবেন মিনিমাম পঁচিশ দিন আগে, সময় থাক কম থাকলে দশ থেকে পনেরো দিন, ইনস্ট্যান্ট টিকিট কাটতে যাবেন না। অথবা আপনি যদি কেনিয়ার সাথে আরও দু একটি দেশ অ্যাড করতে চান তাহলে আপনি ওয়ান ওয়ে ফ্লাইট কাটতে পারেন, যেটা আপনার পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজারের ভিতরে পড়বে। ওয়ান ওয়ে কিন্তু ভালো দাম, রিটার্ন টিকিট খুবই সু সস্তায় পাবেন। কেন যাওয়ার সময় আমরা সবসময় টিকিট বাড়তে এবং আসার সময় কম হয়? Because আমাদের দেশের সরকাররা ট্যাক্স, এয়ারপোর্টে কিন্তু একটা ট্যাক্স থাকে, যে ট্যাক্সের কারণে বিমানের প্রাইস বাড়তে থাকে। যেমনটা যদি বলি, দুবাই থেকে বাংলাদেশে পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকার ভিতর আসা যায়, কিন্তু বাংলাদেশ থেকে দুবাই যাবেন আপনি মিনিমাম আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার, দুই থেকে তিন গুণ হয়ে যায়। কেন জানেন? আমাদের দেশে ট্যাক্স বেশি। তো সোনার বাংলাদেশে এটাও আপনার আমার সইতে হবে। গরিবরাই বেশি, গরিব দেশ যেগুলো থাকে ওই গরিব প্রধান দেশে ট্যাক্সের মানে বোঝাও কিন্তু একটু বেশিই থাকে। দুবাইতে কিন্তু ট্যাক্স এত পরিমাণ না, অথচ দেখেন কি রিচ একটা কান্ট্রি। যাই হোক, এই বিষয় নিয়ে পরে কথা হবে। সস্তায় টিকিট কাটার জন্য আমাদেরকে ঢাকা থেকে মুম্বাই ট্রানজিট হয়ে ইন্ডিগো এয়ারলাইন্সটাই ধরতে হবে। এই ইন্ডিগো এয়ারলাইন্স নিয়ে রিভিউ একটা ব্লগ আছে, যেটা কিনা the flight critics YouTube চ্যানেলে আপলোড আছে, the flight critics. আপনি চাইলে ইউটিউবে গিয়ে এই লং একটা জার্নি, যেটা ট্রানজিটও কিন্তু ভালো সময় সাত থেকে আট ঘন্টা, এটা নিয়ে বিস্তারিত জেনে ফেলতে পারবেন যে কেমন ছিল ক্রুদের বিহেভিয়ার সহ নাইরোবি পর্যন্ত পৌঁছানো এবং ইমিগ্রেশনে কী কী কোয়েরি করে সকল কিছু আপনারা the flight critics YouTube channel পেয়ে যাবেন, যেখানে শুধু বিমান রিভিউ হয়। আপনাদেরকে দাওয়াত রইল কিন্তু, এটা আমার এনাদার চ্যানেল, যেখানে আমি বিভিন্ন দেশের এয়ারলাইন্স ইমিগ্রেশন নিয়ে শুধু কথা বলি, ওখানে কোনো আজারা ব্লগ পাবেন না। ওকে, আমরা দুইটা জিনিস শেষ করলাম, টিকিট এবং হলো ভিসা। টিকিটও যদি আপনি কাটতে না পারেন অনলাইনে, আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা চাইলে আমাদের মাধ্যমে টিকিট কাটতে পারেন। বিডি ট্রাভেল মার্ট আমার ট্রাভেল এজেন্সি আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পেজের ইনবক্সে। আপনার অথবা আপনাদের আশেপাশে যদি কোনো ট্রাভেল এজেন্সি থাকে, দেখেন আমি আপনাদেরকে বলি, আমি একজন ব্যবসায়ী হিসেবে না, আপনাদের বন্ধু হিসেবে কথা বলি, মিনিমাম চার থেকে পাঁচটা ট্রাভেল এজেন্সির সাথে কথা বলবেন, প্রাইস নেগোশিয়েট করবেন, যেখানে সস্তা ওখানে কাটবেন, তবে বিশ্বাসযোগ্য হতে হবে। আমি এখন আপনাদের সামনে আপনাদের একজন বন্ধু হিসাবে আমি ভিডিওটা করতেছি, এই বলতেছি না যে আমার ট্রাভেল এজেন্সি থেকে আপনি টিকিট কাটেন না, আপনি যেখানে সস্তা পাবেন। দু হাজার টাকা সেভ হলে দু হাজার টাকা দিয়ে এক রাত আপনি কিন্তু থাকতে পারবেন হোটেলে। ওকে, তো এয়ার টিকিট গেল। এখন আমরা বলবো আপনাদেরকে যে লোকাল ট্রান্সপোর্টেশন, হোটেল বুকিংয়ে পরে আসতেছি। আপনি এয়ারপোর্ট থেকে নেমে লোকাল ট্রান্সপোর্টেশন ইউজ করার জন্য উবার মাস্ট বি অথবা ইনড্রাইভ, এই দুইটা অ্যাপস ডাউনলোড করে রাখবেন। উবার, ইনড্রাইভ, উবারে আপনি খুব সস্তায় পেয়ে যাবেন, ওখানে কিন্তু চিট চিটারের অভাব নেই। আপনি যে নামবেন আপনার কিন্তু হিউজ টাকা, আড়াই হাজার কেনিয়ান, তিন হাজার কেনিয়ান বলবে, কিন্তু আপনি সেম জায়গাতে আপনি চলে যেতে পারবেন সাতশো থেকে আটশো কেনিয়ান টাকা দিয়ে। বাংলাদেশের সাথে একটু ব্যবধান আছে, বাংলাদেশের টাকার মান হালকা একটু বেশি। তো উবার মাস্ট বি আপনি ডাউনলোড করে রাখবেন, যে কোনো লোকাল ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে উবারে সার্চ করে চলে যাবেন আপনি, মানে খুব ইজি এটা, এর চেয়ে ইজি আর কোনো মাধ্যমে হতে পারে না। এখন আপনাদের সাথে শেয়ার করব যে হোটেল বুকিং।
হোটেল বুকিংয়ের ক্ষেত্রে বুকিং ডট কমটা ইউজ করবেন, এগোডাতে তেমন ইনফরমেশন পাওয়া যায় না। সামটাইম হোটেল বুক ইয়া আপনার হলো যে বুকিং ডট কম শু হতে চায় না অনলাইনে, সেক্ষেত্রে আপনি চাইলে ভিপিএন ইউজ করতে পারেন। জানি না আমার মোবাইলে সমস্যা হয়েছিল কিনা, যদি আপনাদেরও হয়ে থাকে সেটা আপনারা চাইলে ভিপিএন ইউজ করতে পারেন। এখন বুকিং ডট কমে আপনি কিন্তু সস্তায় হোটেল পেয়ে যাবেন। হোটেল বুক করার সময় খেয়াল রাখবেন সেফ জোনে, ক্রাউডেড জোনে যাবেন না ওইখানে, যদিও একটু নিরাপদের ইস্যু আছে। আমি প্রথমে ক্রাউডেড জোনে আমি আমার হোটেল বুক করছিলাম, পরবর্তীতে চেঞ্জ করছি। অথবা আপনারা চাইলে এয়ারবিএনবিতে বিভিন্ন ধরনের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আপনি যদি নেরোবিতে নামেন ফ্লাইটটা দেখেন, নেরোবি যে নেরোবিতে আপনাদের প্ল্যান কয়দিন কয়দিনের জন্য যাচ্ছেন, এটাও কিন্তু একটা ফ্যাক্ট। আর যদি আপনি নেরোবিতে নেমে সাথে সাথে যদি আপনি মোমবাসাতে চলে যান তাহলে আপনি মোমবাসার সৌন্দর্য দেখতে পারবেন। অথবা নেরোবি থেকে মাসাইমারা যাওয়ার প্ল্যান থাকলে একদিন থাকলে চলে। হোটেলের ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন, আর আমার মতো প্রো লেভেলের ট্রাভেলার হলে মিনিমাম তিন থেকে চার দিন সময় কাটাবেন নেরোবিতে, নেরোবির লোকাল লাইফ এবং লোকাল লোকজনকে দেখার জন্য। তো বেসিক যে টপিক ছিল হোটেলের ক্ষেত্রে আমরা বুকিং ডট কম থেকে সার্চ করে কেটে নেব এবং অনলাইন পেমেন্ট দিয়ে দেবো। আর যদি প্রথম ট্রাভ বা ট্রাভেল করেন আপনি, কোনো মানে থাকে না যে ব্যাকপ্যাকার না, তাহলে অবশ্যই আপনার পার্শ্ববর্তী যে কোনো ট্রাভেল এজেন্সির হেল্প নেবেন। তবে এই ক্ষেত্রে সবসময় ডুয়েল কারেন্সি কার্ড যদি আপনার থাকে খুবই ইজি, খুবই সহজ। একটু ভিতরে আতঙ্ক থাকে, বাট এটা কিছুই না। যদিও মনে হয় যে হোটেলে কি কেমন হবে এই সেই, দেখেন বুকিং ডট কম অথবা এগোডাতে ওরা কিন্তু সার্টিফাই হোটেলগুলো আসে এবং ওখানে আমি আজ পর্যন্ত কোনো ধরনের প্রতারিত হই নাই এই ট্রাভেল জগতে। তো আপনারা চোখ বন্ধ করে এই অ্যাপসগুলোকে বিশ্বাস করতে পারেন। ওকে, হোটেল বুকিং গেল। এখন আমি আপনাদেরকে বলবো হলো যে লোকাল খাবার দাবার। বন্ধুরা, এখানকার লোকাল খাবার দাবার ভিতর সবচেয়ে বেশি ফেমাস হলো উগালি। দেন হলো যে বেশিরভাগই ওরা কিন্তু পোড়া মাংস খায়। উগালির সাথে আপনি চিকেন গ্রিল, বিফ গ্রিল, সাথে পোলাও, দেন সমোসা ওদের খুবই পছন্দ। সমোসা যেটা আমরা এখানে বলি, আমাদের দেশে সমোসাই বলে, সেম সমোসা সিঙ্গারা একই একই ধাঁচের হয়ে থাকে, তবে স্বাদ ভিন্ন, সাইজ ভিন্ন, তবে ফুডের আইটেম একই। যেমন হলো যে ভাত, খই, ছিঁড়া, এমন টাইপের কিছু। তো আপনি এটা খেতে পারেন, হালাল খাবার পেয়ে যাবেন। পোলাওটা খুব মজা, বিশেষ করে ওরা স্পাইসি খায় না, ওদেরকে বলবেন পোলাওতে যে পোলাওতে যেন স্পাইসি দেয়। বিফ পছন্দ হলে বিফ পোলাওটা মাস্ট বি ট্রাই করবেন। এছাড়া চাপাতি, চাপাতি হলো পরোটা, সেম পরোটাই আমাদের দেশে, কিন্তু আমাদের দেশে কিছু হোটেলের পরোটা মজা, কিছুটা মজা না, বাট ওইখানে আপনি খুবই টেস্ট পাবেন পরোটাগুলো। ওদের রাইস, এবং ওরা প্রায় সময় ভালো রেস্টুরেন্টে যখন যাবেন ওরা রাইস অয়েল ব্যবহার করে পরোটা বানাতে। বাংলাদেশে পরোটা খেলে যে গ্যাস্ট্রিকের সমস্যা দেয়, এই সমস্যা কিন্তু ওখানে পাবেন না। আমি ধুমায় খেয়েছি চিকেন গ্রিল এবং পরোটা, আমার খুবই পছন্দের ছিল। আমি বিশেষ করে দুপুরবেলা চিকেন গ্রিল এবং পরোটা সাথে একটা কফি খেয়ে সমুদ্রের পাড়ে ডিয়ানি বিচে আমার মানে এক অসাধারণ আমার মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করছি।
ডিয়ানি বিচ নিয়ে কথা হবে। তো খাবার দাবারে মাস্ট বি আপনি চাপাতি, চিকেন গ্রিল খাবেন, উগালি ট্রাই করবেন, ভুট্টার এবং হলো যে বিভিন্ন ধরনের কর্নফ্লাওয়ারের গুঁড়ি দিয়ে, যেটা হলো যে আমাদের দেশে খামি তৈরি করে না, আমরা যে গুলি পিঠা খান গ্রাম অঞ্চলে যে কিছু পিঠা বানাই না, যে চাউলের গুঁড়ি দিয়ে এভাবে গোল গোল করে এটাকে ভাপা দিয়ে এটাকে সিদ্ধ করে, আপনারা খাইছেন কিনা জানি না, আপনাদের গ্রামের ভাষায় কী বলে এটা কমেন্ট করে জানাবেন। এই টাইপেরই খামি, ওইটার সাথে হলো যে ওরা বিভিন্ন ধরনের শাক সবজি, চিকেন, বিফ সাথে মিক্স করে খায়। ওরা জাল একটু কম খায়, আমরা যেহেতু বাঙালি আমরা কিন্তু মোটামুটি জাল খাই। তো ওদেরকে বলে নেবেন, ওরা কিন্তু এই বিষয়ে আপনাকে হেল্প করবে খাবারের ক্ষেত্রে, এবং আক্স করে নেবেন হালাল নাকি হারাম, এই জিনিসটা মাস্ট বি। এরপরে হলো যে আমরা আপনাদের সাথে কী কী শেয়ার করছি, air ticket, hotel booking, local transportation, okay. Then হলো যে আপনাদের সাথে খাবার দাবার। এখন আপনাদের সাথে শেয়ার করবো কোথায় কোথায় ভ্রমণ করবেন, বিশেষ কিছু দর্শনীয় স্থান, যেটা আমি আপনাদেরকে বলি Masai Mara, Mount Kenya, Diani beach, এই তিনটা মাস্ট বি রাখবেন। এরপরে আসে হলো যে আপনি কয়দিনের জন্য ভ্রমণ করতেছেন, এটা কিন্তু মেইন ফ্যাক্ট। তিন দিন, সাত দিন, পনেরো দিন, অথবা আমার মতো কেউ আছে এক দুই মাসের জন্য চলে আসেন। তো আপনাদের ভ্রমণের টাইম পিরিয়ডের উপর নির্ভর করবে কোথায় কোথায় যাবেন। সাধারণত আমি তিনটা জায়গা বললাম। মাসাইমারা, যেটা ওয়াইল্ড লাইফ দেখার জন্য পারফেক্ট একটা জায়গা, যেখানে সিংহ, হাতি, গন্ডার মানে সব কিছু দেখতে পারবেন ওপেন। বাংলাদেশের গাজীপুরের মতো চিড়িয়াখানা না, ওখানে আপনি বন্দি হয়ে যাবেন, ওদেরকে দেখবেন। মাসাইমারাতে মাস্ট বি যাবেন, প্রাইস কিন্তু অনেক হাই, তিনশো থেকে ছয়শো ডলার আপনার হলো যে <clears throat> per day. ওখানে দুশো ডলার করে আপনাকে ট্যাক্স দেওয়া লাগে গভর্নমেন্টকে। বাকি হোটেল আপনাকে বিভিন্ন ট্যুর প্যাকেজও আপনি চাইলে যেতে পারেন। আপনি যখন নাইরোবিতে নামবেন আপনার হোটেলে আপনাকে বুকিং বিভিন্ন ট্যুর প্যাকেজ দেখাবে যে আপনি চাইলে মাসাই মারার যদি সাফারি লাইফ দেখতে চান তাহলে এই প্যাকেজগুলো বুক করতে পারেন। ছয়শো ডলার উপরে মাস যাবেন না, এটা হলো যে ওদেরকে পার ডে দুদিনের জন্য গেলে দুশো দুশো চারশো ওরা খরচ পাঁচশো থেকে ছয়শো ডলার ভিতরে অ্যারেঞ্জ হয়ে যাবে। এর উপরে গেলে মনে করবেন আপনাকে ঠকাচ্ছে। এক। দ্বিতীয়ত হলো যে মাউন্ট কেনিয়া দেখার জন্য যাবেন, যেখানে আপনি স্নো দেখতে পারবেন যদি আপনি উপরে হাইকিং করেন। খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ। আমি দীর্ঘ একটা মাস আমি কেনিয়াতে কাটাই আসছি। আমার মানে খুব মধুর মধুর কিছু স্মৃতি নিয়ে আমি ব্লগ তৈরি করে রাখছি ইউটিউব চ্যানেল রুহান ব্লগে ফোর কেতে দেখবেন, অবাক হয়ে যাবেন। ভিলেজ লাইফ নিয়ে কী কী ব্লগ, আমি ডিয়ানিতে গেছি, মোমবাসাতে, আমি কী কী জায়গায় গেছি আপনার কল্পনা করতে পারবেন না। আমি একটা দেশে ভ্রমণ করলে লোকালের আন মানে লোকাল জায়গাগুলোর আনাচে কানাচে চলে যাই। ব্লগটা বানাচ্ছি, পাশে একটু নয়েজ হচ্ছে, আমরা একটু স্কিপ করে নিই, দাঁড়ান বন্ধুরা, পাশে নয়েজ হয়েছিল যার কারণে আমি ভিডিওটা একটু স্কিপ করছিলাম। এখন আপনাদেরকে আমি বলবো হলো যে ভ্রমণ এবং খরচ, এটা হলো বিভিন্ন ঋতুর উপর ডিপেন্ড করে আপনার খরচ কত হবে। তবে দেড় হাজার থেকে আড়াই হাজার ডলার আপনার বাজেট রাখতে হবে মাস্ট বি। দেখেন কেনিয়ার দেশটা কিন্তু গরিব হলেও ওরা কিন্তু বাংলাদেশের মতো ট্যাক্সের দিক দিয়ে সবার আগে। হোটেলে যাবেন, ভালো হোটেল পঞ্চাশ ষাট ডলারের নিচে কোনো হোটেল নাই, যেখানে আপনি ইন্দোনেশিয়া, ফিলিপাইনে দশ থেকে পনেরো ডলারে সেই পরিমাণ হোটেল পেয়ে যান। যাই হোক, বাজেটটা এইভাবে রাখবেন। এবং হলো যে সময়ের কথা যদি বলি, মানে আবহাওয়ার জন্য বিশেষ করে জানুয়ারি থেকে মার্চ এটা একটা পারফেক্ট সময়।
আপনি চাইলে কিন্তু এই সময়টাতে যেতে পারেন। এবং এখানে ওয়েদার কিন্তু দেখেন, কেনিয়ার নেরোবিতে ঠান্ডা পাবেন, মোমবাসাতে পাবেন মানে গরম অথবা একটু বসন্তকাল, বাট নেরোবিতে প্রচুর পরিমাণের কোল্ড, শীতের কাপড় নিয়ে যেতে পারেন। মাউন্ট কেনিয়াতেও ঠান্ডা, মোমবাসাতে এবং ডিয়ানিতে আপনি পাবেন গরম এবং হলো যে অল টাইম হট ওয়েদার থাকে, যেখানে গেলে আপনি সিজনাল ফল বিশেষ করে আম, কাঁঠাল, বিভিন্ন ধরনের বাংলাদেশের মতোই সেম মনে হবে বাংলাদেশ, এ ধরনের ফলগুলো আপনি কিন্তু খেতে পারেন। এবং খরচ মাস্ট বি যাবে, এর থেকে আপনি চিপ করতে পারবেন না ফ্লাইট টিকিট সহ, যেটা আপনাদেরকে বলে রাখলাম। তো যাই হোক, আজকের ইনফরমেটিভ ব্লগ কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। নেক্সট ব্লগ দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি রুহান আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।